মোহাম্মদ মহিউদ্দিন। হালকা একটু ক্রস রাস্তা দেখা, এটা গোয়েল দেখছেন মাথায় কত ময়লা, অনেক ময়লা মাথায়, প্রচুর ময়লা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মহিউদ্দিন।
মোহাম্মদ মহিউদ্দিন।
মহিউদ্দিন।
এই যে আপনি যে রেল স্টেশনে থাকেন, ঘোরেন, আপনার বাবা মা নাই?
বাবা আছে,
বাবা আছে, মা নাই?
মা মারা গেছে।
মা মারা গেছে। তারপরে আপনি রেল স্টেশনে আসলেন কিভাবে, এটা আমাদের যদি বলতেন।
আমাকে ভাই ছোট, আমার ভাই বাজার আসলে এই নিয়ে এসে আমার রাস্তা,
আপনার ভাই,
মানে আমাকে বন্ধুরা আছে না, এরা দিয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা এসে রাস্তা দিয়ে গেছে, কি জন্য?
হ্যাঁ এই তো।
আপনার মা মারা যাওয়ার পরে আপনার বাপে কি আর একটা বিয়ে করছে?
হ্যাঁ।
বিয়ে করছে। পরে আপনার ওই ছোট মা দেখে না, না ছোট মা দেখে না।
না,
আর হচ্ছে ভাইরা, আর আপনার আব্বা দেখে নাই?
আমার আব্বা চাকরি করে তো, অনেক কামের ব্যস্ত, আমার খবর নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, খবর নিতে পারে নাই। পরে আপনারা মানে রেল স্টেশনে চলে আসেন থাকতে থাকতে।
হ্যাঁ,
পরে কয় বছর ধরে এই রেল স্টেশনে জীবন যাপন করতেছেন?
ওই যে রাতে, হ্যাঁ, 7 বছরের পোলা ছিল ওই সময়,
7 বছর ছিলেন আপনি। এখন কয় বছর, কত বছর হয়েছে আপনার বয়স?
মানে হলে 18 বছর চলতেছে, 18 বছর চলতেছে।
হ্যাঁ, 18 বছর চলতেছে না? 18 বছর চলতেছে। এই রেল স্টেশনে আসলে কিভাবে ইনকাম করেন, কিভাবে খাওয়া দাওয়া করেন, কিভাবে?
বদল বেচা।
এই বোতল টোকান না?
হ্যাঁ।
এই বোতল টোকান। আর এমনি কি মানুষের জন্য সাহায্য চান, হেল্প চান না?
না,
যে আপনি এখানে জীবন ভালো লাগে নাকি বাবা মার কাছে ভালো লাগে?
বাবা মার কাছে ভালো লাগে।
ভালো লাগে, কিন্তু এখানে পরিস্থিতির শিকার। হ্যাঁ, তাহলে আপনার নাম কি?
মোহাম্মদ মহিউদ্দিন।
মোহাম্মদ মহিউদ্দিন। হালকা একটু ক্রস রাস্তা দেখা, এটা গোয়েল ওইভাবে থাকে না, হালকা আর সাইডে। তাহলে মোহাম্মদ মহিউদ্দিন, তাহলে এই যে এই জীবন অনেক কষ্টের।
জি।
হ্যাঁ, রেলটা যাইতেছে তো যাক, একটু পরে ধরি। আচ্ছা, রেলটা যাক, যাওয়ার পরে তারপরে আসলে আচ্ছা রেলের শব্দ তো শোনা যায় নাই তো ভালো মতন। আসলে এখন এই জীবন আসলে ভালো লাগে না, রেল স্টেশনের জীবন, হ্যাঁ ভালো লাগে না।
না।
আসলে কেউ যদি আপনার লিয়ে যদি কোনো সেলুনের কাজ বা যে কোনো কাজ কামে দিয়ে যদি সে রাখতে চায়, তার কাছে যাইবেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, কেউ যদি আপনার কোনো কাজ কাম দিয়ে বাড়িতে ভালো মতন খাইতে দেয় বা ভালো মতন রাখতে চায়, যাইবেন? যাইবেন শিওর?
জি জি।
এখানে যে ঠিক মতন গোসল নাই, খাওয়া নাই, মানুষের তো অনেক কষ্ট করে খাওয়া লাগে। এই বোতল কত করে কেজি বিক্রি করেন? বোতল
30 টাকা কেজি।
30 টাকা 1 কেজি বোতল কয়টা হয়? মেলা কয়টা তো হয়? হ্যাঁ, 10-12টার মতন হয়।
জি।
10-12টা বোতল 1 কেজি হয়, 10-12টা বোতল 1 কেজি হয়। আসলে এই বোতলগুলো কুড়াইতে তো অনেক কষ্ট। হ্যাঁ, অনেক কষ্ট। সারাদিন ভরে কয় কেজি বোতল টুকান?
4-5 কেজির উপরে।
4-5 কেজি। রে, তাহলে 4-5 কেজি বোতল টুকাইলি, আর 4-5 কেজি বোতল টুকাইতে টুকাইতে তো জীবন শেষ হয়ে যায়।
জি।
তে আপনার এরপরে কি আসার পরে যে 6-7 বছর রেল স্টেশনে থাকার পরে কি বাপার কাছে কি আর কোনোদিন গেছেন? আপনার বাপ কি খুঁজছে?
একবার গেছিলাম, বাপতে পাই না লেগে 7 মা লড়া দিছে আবার।
বাপেরে পান নাই, পরে সৎমা আবার লড়া দিছে, মানে ঘরতে বাই করে দিছে।
7 মা লড়া দিছে, মানে গর্তে বা করে দিছে।
তাহলে আপনার দেশে বাড়ি কোথায়?
দেশে বাড়ি কুমিল্লা,
কুমিল্লা। কুমিল্লা না? আচ্ছা, কোন থানা?
মুরাদনগর, মুরাদনগর,
হ্যাঁ, মুরাদনগর। আর হচ্ছে গ্রামের নাম কি?
রামচন্দ্রপুর,
রামচন্দ্রপুর। আপনার আব্বার নাম কি?
মঙ্গল,
মঙ্গল। মার নাম?
নাসিমা, যেটা
নাসিমা। আর গ্রাম আপনার বা দাদার নাম কি?
খলিল,
খলিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা তোমার এই চেয়ারম্যানের নাম কি জানো? মেম্বার চেয়ারম্যানের নাম কি মনে নাই না?
আর মনে নাই।
আর যারা এই ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কুমিল্লার মানুষ আসলে এই যে ছোট ভাই যদি তার ফ্যামিলির কাছে ভালো মতন যদি থাকতে চায়, তো তোমার বাবা মার কি ঘর বাড়ি আছে তো না? থাকার মতন অ্যাবিলিটি আছে?
জি জি
তোমার এই বয়সে এখন তোমার এই যে বয়সটা আছে, কামাই রুজি কইরা তুমি পরে ভবিষ্যতের লেগে তুমি বিয়া শাদী কইরা পরে পোলাপান হইব বা তোমার একটা সংসার হইব, ভালো একটা জীবন তুমি উপভোগ করতে পারবা তোমার বাবা যদি চায়, ঠিক না?
জি
অনেক সুন্দর মতন এই রেল স্টেশন তো অনেক কষ্ট করে আসলে জীবন যাপন শুরু করতেছে। আসলে আমি আমার ভিডিও করার মূল উদ্দেশ্য যারা যারা রেল স্টেশনে পথ শিশু আছে, এরা অনেক কারণে কিন্তু আসলে বাবা মার সাথে রাগ করে হোক, আবার মানে চলে আসুক রাগারাগির কারণে বা যে কোনো হারায় যাক, এরকমই বেশিরভাগ পাওয়া যায়। আর যেন এরা যেন তার পরিবার খুঁজে পায়, আমি এর জন্য ভিডিওগুলো করি। সবাই আসলে ভিডিওটি শেয়ার করে দিবেন যারা ফেসবুক থেকে দেখতেছেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন প্রতিনিয়ত এ ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। আর এদের ভিডিও আসলে আমার মূল করার কারণই হচ্ছে এদের আসলে ঠিকানা যেন ওদের পরিবারের কাছে যেন পৌঁছা দিতে পারি। এখন তোমার হচ্ছে তো অনেক কষ্টে তো জীবনযাপন করতেছো রেল স্টেশনে।
জি
তোমার বাড়িতে যদি তোমার মা বাপ চায় বা তোমার আত্মীয় স্বজন চায়, যাবে না?
জি।
যাবে না? আচ্ছা, তোমার তো চুলগুলো অনেক বড় হয়ে গেছে, চুলগুলো কাটে দেয়। হ্যাঁ ভাই?
দেন 60 বাড়ি দিন,
আচ্ছা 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 আচ্ছা
মাসে 60 টাকা বাড়ি দিন।
আচ্ছা
আমি কোনোদিন নাই হয় না।
আচ্ছা, তোমার একটু সাইড মারি দেবো হালকা না?
হ্যাঁ,
আচ্ছা, নিচে হও তাহলে, বসো তাহলে। এই তুমি এই সাইডে আসো তো।
খালি গায়ে হলো সমস্যা হয়, ভিডিও ই ধরে, ফেসবুক ইউটিউব খালি গায়ে থাকলে অন্যরকম ধরে। তাহলে কি হালকা দাঁড়িয়েটা মারে দেয়। হ্যাঁ, এ দাঁড়িয়ে তো একবারে ছোট ছোট খাই ই দাঁড়িয়ে হয়েছে। মুখ বন্ধ করো। এখন কি একটু ভালো দেওয়া যাইতেছে না? হ্যাঁ,
বাবা কথা বলো না কেন?
কথা বলো না কে?
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগতেছে না? মোটামুটি একবারে কাটিয়ে দিলে ভালো যাইতো, বুঝছো? এ যাও, না হলে যে উপরে খাড়া রয়েছে। আচ্ছা থাক, তুমি যাও না আর চাও না দেই, এনে তো বেশি বড় দেওয়া যাচ্ছে। এটা কাটিয়ে লাই। হ্যাঁ হয়েছে। হ্যাঁ, একবারে কাটিয়ে লাইলে ভালো হইতো, তাহলে পরিষ্কার হইতো। আমি তো আর সেলুনের ই না। হ্যাঁ ফুটতো।
কেটে
হ্যাঁ ঠিক না ভাই? কাটিয়ে দিমু, একবারে কাটিয়ে দিই মাথাটা, তারপর শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে।
দেন।
তাহলে হুদাই আমার এতক্ষণ বেড়ে এই করাইলে।
আর কোনোদিন নাই হয় না।
এই দাও, রাখ, বেশি সময় লাগবে না, অনেক সুন্দর হইলো, বুঝছো? যাক, সবার কথা মতন তাহলে চুলটা ফেলাই দিলে নাকি?
হ্যাঁ
হালকা হালকা থাকবো, বুঝছো? হালকা হালকা থাকবো। এটা ময়লা কথা দেখছেন, মাথায় কত ময়লা,
আমি সাত ভাই
না না
অনেক ময়লা মাথায়,
ভাইয়া চুলা হালাই দিবা।
প্রচুর ময়লা। তোমার এখন ভাল লাগতেছে না?
জি হ্যাঁ।
হ্যাঁ সত্যি কথা বলো, তোমার নাম কি? সিয়াম?
না, মোহাম্মদ মহিউদ্দিন।
সরি, মহিউদ্দিন। মহিউদ্দিন, মহিউদ্দিন, মাথায় আন চুল ভাল লাগতেছে? চুল ফেলা দিয়া।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে আসো আঙ্কেল।
দুইজনে
3 টাকা
জীবন কি টাকলা।
সাইড বাড়ি তো যাবে না, এটা ভালো লাগে না।
আমি সাইড বাই মামা।
না না টাকলা। মদিন মদিন আবার মাথাটা পাতলা।
মাথায় প্রচুর ময়লা, প্রচুর। কয়দিন গোসল করো নাই ভাই?
আমি প্রত্যেকদিন যাই, খালি দুই দিন করি না।
প্রতিদিনই করো, খালি দুদিন করো না, মিশা কথা করো না। আমরাই তো দুই দিন করি না।
হ্যাঁ, আমি দুই দিন করি না।
শীত বেশি পড়লে। হ্যাঁ,
আমি তো
ওরা কাটে দিছি, বড় হয়ে গেছে, ওর সামনের সপ্তাহে কেটে দিছি।
আমার কাছে দিতে মামা।
হ্যাঁ, তোমারটা কেটে দিছি, বড় হয়ে গেছে চুল। চিপস খাইছো? তোমার যে চিপস কিনে দিলাম, খাইছো? কে? হ্যাঁ ভাই, বুঝি না। হ্যাঁ শোনেন ভাই, আপনার হলো আমরা অনুমতি ছাড়া কারি না, বুঝেন নাই? আপনি আপনি না না না, আপনি যেটা বলতেছেন ওরা আমার আপনাকেও বিষয় আলাদা আলাদা, হঠাৎ করে আপনি বুঝবেন না, আমরা এগুলো কাজ করতেছি তো। ওই হয়েছে তো নাকি? হ্যাঁ, দাড়ি মারিও শেষ করে দিলাম। এখন তো প্রেম টেম করো নাকি? হ্যাঁ মামু, প্রেম টেম করো না?
না না করি না তো।
সত্যি করে কও, করো না? তোমার তো এখন প্রেম করার বয়স, প্রেম করার বয়স।
মামা ওটা নাইরা করে দিবা, নাইরা। ওটা নাইরা করে দিবা। উকুন আছে, উকুন।
হ্যাঁ, এখন একটু ঝাড়া দাও। হ্যাঁ, ভালো করে ঝাড়া দাও, দাও।
উকুন আছে ওটাই। ওটা কেটে দাও।
মাথায় ময়লা, চটা ধরা উঠতেছে না। থাক, ধরা লাগবে না।
আমি সাত ভাই মামা।
থাক।